আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen Blog. আজ আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও হলো কাঁচা আমের ঝুরি আচার। আর এই কাঁচা আমের ঝুরি আচারটা কিন্তু আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করেছি বাসাতে, একবারে সিম্পল ভাবে। এটা একবার দেখলেই যে কেউ তৈরি করতে পারে। আর এই কাঁচা আমের ঝুরি আচারটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু এক বছর এই কাঁচা আমের ঝুরি আচারটা সংরক্ষণ করতে পারবে। তো আশা করি আমার এই কাঁচা আমের ঝুরি আচারটা আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে পারফেক্টলি এই ঝুরি আচারটা রোদ ছাড়াই তৈরি করে এক বছর সংরক্ষণ করতে পারবেন সেটা আজ দেখে নিই। তো প্রথমে আমি এই যে 1 কেজি আম নিয়ে নিয়েছি, একবারে কাঁচা আম। দেখেন মনে আছে গাছ থেকে এখনই ছিঁড়ে নিয়ে আসলাম। তো এখন এই আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। আমি কিন্তু খোসা সদ্য এই আমগুলো কেটে নেব। এই যে দেখেন এভাবে কেটে নেব। আপনারা চাইলে আরো বড় কিংবা আরো ছোট করে আমগুলো কেটে নিতে পারেন। আমি খুব বেশি ছোট না, আবার বেশি বড় না, এই যে এভাবে কেটে নিয়েছি। এখন এই আমগুলো এভাবে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি পানি ঝরাই নেব। যেভাবে হোক পানিটা শুকাই নিতে হবে, রোদে দিয়ে হোক কিংবা তোয়ালে দিয়ে গামছা দিয়ে মুছে হোক, যেভাবে হোক পানিগুলো শুকাই নিতে হবে। পানি না শুকাই নিলে কিন্তু আমে যদি পানি থাকে সেক্ষেত্রে কিন্তু আম বেশি দিন রাখা যাবে না। এই জন্য পানিটা অবশ্যই মুছে কিংবা শুকাই নিতে হবে। এই আম থেকে পানি মোছার জন্য আমি একটা গামছা নিয়ে এই গামছায় আমগুলো সব ঢেলে নিয়েছি। আমগুলো ঢেলে এভাবে ভালো করে আমটা চেপে নেবো। হ্যাঁ, আমটা ভালো করে চেপে নিতে হবে, আমে কোনো পানি না থাকে সেই জন্য আমটা ভালো করে চেপে চেপে নিতে হবে। এখন এই যে দেখতেই পাচ্ছেন আমার আমে কিন্তু আর মোটেই পানি নেই। আমি এই আমটা ভালো করে চেপে মুছে নিয়েছি। এরপরে আমের ভিতরে 1 চামচ হলুদের গুঁড়ো দেব, 1 চামচ লবণ আর 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে সব উপকরণগুলো এভাবে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে এগুলো আমের সাথে মেখে নিতে হবে। এরপর ফ্যানের নিচে আধা ঘন্টা এভাবে দিয়ে রাখবো। এতে করে পানি যদিও আর একটু থাকে সেটা কিন্তু একবারে শুকাই যাবে। আপনারা চাইলে এখানে একটু রোদও দিতে পারেন। এরপর চলে যাব চুলোয় আচারের জন্য মশলা রেডি করার জন্য। তো চুলোয় একটা পাতিল দিয়ে দিয়েছি, পাতিলে 4টা মরিচ দিয়ে দিয়েছি। এখন এই মরিচটা ভালো করে টেলে নেব। মরিচ টালা হয়ে গেছে, এক পাশে রেখে দেবো। এরপর আমি নিয়ে নিয়েছি মশলা, এই যে সরিষা, গোটা জিরা, মেথি, পাঁচফোড়ন আর গোটা ধনিয়া। এখন এই সব মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব। মশলাগুলো সব ভালো করে এভাবে ভেজে নিতে হবে। এই সময় চুলাটা অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর মশলাগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু আচারটা খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই যে এভাবে ভেজে নিতে হবে। এই মশলাটা কিন্তু খুব বেশি ভাজা যাবে। যখনই মশলা থেকে একটা সুগন্ধ বের হবে তখনই মশলাটা নামিয়ে নিতে হবে। এই যে দেখেন আমার এই মশলাটা ভাজা হয়ে গেছে। এখন চুলো থেকে নামাইয়ে ঠান্ডা করে বেটে নেব।
এরপর চলে যাব আবার চুলোয় আচারটা বানানোর জন্য। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। অবশ্যই এখানে তেল কিন্তু একটু বেশি দিতে হবে। এরপর এই তেলের ভিতরে 2টা তেজপাতা দিয়ে দেবো আর 1 চামচ গোটা জিরা দিয়ে দেবো। তেজপাতা আর জিরা একটু তেলের সাথে ভাবে মিশিয়ে দেবো যাতে গন্ধটা তেলের সাথে মিশে যায়। এরপর দেবো কয়েক পিস গোটা রসুন আর দেবো 1 চামচ বাটা রসুন। দিয়ে এভাবে তেলের সাথে ভালো করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেবো সেই মশলা দিয়ে মেখে রাখা আমটি। আমগুলো দিয়ে তেলের সাথে ভালো করে এভাবে মিশিয়ে নেব। ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে এভাবে আচারটা বানাবো। এই আচারটা কিন্তু আমি ঢাকা চাপা দেবো না, কারণ ঢাকা চাপা দিলে আমটা গলে যেতে পারে। এরপর দেব সেই বানিয়ে রাখা মশলা থেকে 2 চামচ মশলা। মশলাটা দিয়ে আমের সাথে এভাবে ভালো করে মিশিয়ে দেব। এরপর দেব চিনি। আমি এই যে এই কাপের আধা কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনি কম বেশি দিতে পারেন। আমি কিন্তু খুব বেশি চিনি দিইনি, ছোট কাপের আধা কাপ চিনি দিয়েছি। আর আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এই আচারটা কিন্তু চিনি না দিলেও টক ঝাল মিষ্টি অনেক ভালোই লাগবে। এখন এভাবে আরো কিছুক্ষণ কুক করে নেব। চিনি দিলে কিন্তু চিনি থেকে একটু পানি ছেড়ে দেবে, সেক্ষেত্রে আরো কিছুক্ষণ কুক করে নিতে হবে। আর আমার এই আমটা দেখেন, আমটা কিন্তু যেমন আস্তে আস্তে ঝরঝরে ছিল তেমনই কিন্তু আছে। দেখতেই পাচ্ছেন আজ আমটা কিন্তু একবারে আস্তে আস্তে ঝরঝরে রয়েছে। এখন এই আমটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি 1 চামচ ভিনেগার দিয়ে দেবো। ভিনেগারটা দিলে এই আমটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, নষ্ট হবে না। এই জন্য অবশ্যই 1 চামচ ভিনেগার দিয়ে দেবো। আর এই যে আমটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আর দেখেন আমটা দেখে কিন্তু জিভে পানি চলে আসছে। আর এভাবে রোদ ছাড়া কাঁচা আম খোসা সহ যদি আচার বানান তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো এখন এ পর্যায়ে এসে আমি আরো 2 চামচ মশলা দিয়ে দেব। আমার সব মশলা কিন্তু লাগেনি। এখন আমি আবারও 2 চামচ মশলা দিয়ে দেব। মশলাটা দিয়ে এভাবে ভালো করে আমের সাথে মিশিয়ে দেব। এখন কিন্তু পারফেক্টলি আমার এই আমটা রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আর এই আমটা দেখতে যত সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর এই যে দেখেন আমটা কতটা আস্তে আস্তে রয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আমের আচার বানিয়ে 1 বছর সংরক্ষণ করতে পারেন। আর এই আচারটা কিন্তু খিচুড়ি কিংবা শুধু খেতে অসম্ভব মজার হয়। আর যারা আচার পছন্দ করে তারা কিন্তু যে কোনো আচারই খেতে খুবই পছন্দ করে। আর এভাবে আচার বানিয়ে বয়মে ভরে কিন্তু 1 বছর সংরক্ষণ করা যায়। আর দেখেন এই আচারটা দেখতে কত সুন্দর হয়েছে। আর আমগুলো কিন্তু মোটেও ভাঙেনি, সব কিন্তু আস্তে আস্তে হয়ে রয়েছে, ঝরঝরে হয়ে রয়েছে।
আশা করি আমার এই আমের ঝুরি আচার বানানোর রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।